আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা আইটেম, এটাকে বলে ফারমেন্টেড গার্লিক বা গাজানো রসুন। এটা পুরুষদের জন্য অত্যন্ত উপকারী একটা জিনিস, এটা পৌরুষত্ব বাড়ায় আর সবার জন্য এটা বিভিন্ন রোগ প্রতিরোধে খুব কার্যকরী ভূমিকা রাখে। এটা সাধারণত বিক্রি হয় বারোশো থেকে চোদ্দোশো টাকা করে কেজি, কিন্তু আপনারা চাইলে ইচ্ছা করলে অনেক এর অর্ধেক কম দামে আপনারা বানায় ফেলতে পারেন। এখন ফ্রেশ মধু পাওয়া যায়, সরিষা ফুল সহ বিভিন্ন ধরনের মধু চারশো থেকে পাঁচশো টাকা কেজি, আর রসুনের দাম কম। কেউ চাইলে বানায় রেখে দিতে পারেন, পয়সাও যেমন বাঁচবে, খাঁটি জিনিসও পাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। এই জন্য আমার লাগবে কিছু রসুন। আমি এখানে কিছু রসুন দেখেন খোসা ছাড়াই নিছি, কিন্তু রসুনগুলো কিন্তু কাটা যাবে না, জাস্ট খোসা ভালো মতো ছাড়াই নিতে হবে। ভাঙা টাঙা না থাকলেই ভালো, থেতলায় যাতে না যায়, আস্তে আস্তে থাকলে ভালো। আর একটা পরিষ্কার বয়ম, কাচের বয়ম হলে সবচেয়ে ভালো হয়, প্লাস্টিকের বয়মে রাখা রাখলে খুব একটা ভালো জিনিস আসবে না। আর আমাদের দেশি মধু, আপনারা ইম্পোর্টের মধুগুলা ব্যবহার করবেন না, কিংবা ডাবুর তো স্পেশাল ব্যবহারই করবেন না, কারণ ওটার মধ্যে কেমিক্যাল থাকে অনেক ক্ষতিকারক কেমিক্যাল, যে জন্য ইউরোপের অনেক দেশেই ওটা ব্যান্ড। আর বাইরের মধুগুলা একটু জাল দেওয়া হয়, মানে ইভ্যাপোরেটেড করা হয়, কিছু ময়েশ্চার মানে কিছু জলীয় অংশ দূর করে দেওয়া হয়, যে কারণে ওগুলা খুব একটা ভালো হয় না। সেই জন্য র মধুটা নিতে হবে। আমাদের দেশের মধুগুলার মধ্যে জালটা দেওয়া হয় না, এগুলা কিন্তু সুন্দরই থাকে আর কি, মানে কিছু পানির অংশ থাকে যাতে। কাচের জারটা সবচেয়ে ভালো হচ্ছে এটা যদি একটু ধুয়ে রোদে শুকায় নেওয়া যায়, সাবান দিয়ে ভালো মতো ধুয়ে রোদে শুকায় নেবেন, তাইলেই হয়ে যাবে। এখন এটার মধ্যে আমি রসুনগুলা ভরে দিব। রসুনগুলা যদি ধুয়ে টুয়ে নেন, আগেই ধুয়ে নেবেন, একদম শুকনা থাকতে হবে রসুন, এটার মধ্যে কোনো পানি রাখা যাবে না। ভরে নিলাম। ভালো মতো খেয়াল করে দেখেন রসুনটা কিন্তু পুরা ভরা যাবে না, মুখের দিক থেকে যাতে কিছুটা খালি জায়গা থাকে, কারণ আমি মধু দেওয়ার পর রসুনটা কিন্তু একটু ভেসে উঠবে। পরে অবশ্য মধু মধুগুলা মধু দেওয়ার পরে কয়েকদিন পরে এটা অনেক কমে যাবে, অসুবিধা নাই। এখন আমাকে এটাকে মধু দিয়ে ভরে দিতে হবে। তো আমি এই পরিমাণ মধু দিব যাতে রসুনগুলা মধুর নিচে ডুবে থাকে, কিন্তু প্রথম দিকে কিন্তু ডুবে থাকবে না, রসুনগুলা মধুর উপরে ভেসে উঠবে। এ দেখেন আমি যতই মধু দিচ্ছি রসুনগুলা কিন্তু ধীরে ধীরে মধুর উপরে ভেসে উঠতেছে। এগুলা কোনো অসুবিধা নাই, এর গায়ে মধু মাখা থাকলেই হবে। কারণ প্রতিদিন আমার এটাকে উল্টায় পাল্টায় অথবা একটু নেড়ে দিতে হবে যাতে প্রত্যেকটা রসুনের গায়ে মধু লাগানো থাকে। তো আমি এটাকে আর একটু মধু দিয়ে ভরে দিব, এতে সামান্য একটু ফেনা উঠবে, অসুবিধা নাই।
সেই জন্য উপর দিকে একটু খালি রাখলেই চলবে, খুব বেশি খালি রাখার দরকার নাই। এই আধা ইঞ্চি পৌনে এক ইঞ্চির মতো খালি রাখলেই হবে। এখন দেখেন এটা, এই দেখেন নিচ থেকে বুঝতেই পারতেছেন মধুগুলা কিন্তু ভেসে উপরে উঠে গেছে। উপরে উঠুক, কোনো অসুবিধা নাই। আমি একটু নেড়ে চেড়ে রসুনগুলোর মধ্যে পুরো মধুটা লাগাই দিলাম। এখন এটাকে মুখটা একটু হালকা করে লাগাইতে হবে, একটু ফাঁক রাখতে হবে যাতে ভিতর থেকে কোনো গ্যাস কিংবা কিছু ফর্ম হবে, যখন ফার্মেন্টেড হবে, যখন ভিতর থেকে একটা গ্যাসের সৃষ্টি হবে, ওটা যাতে বের হয়ে যাইতে পারে। অথবা মুখের উপরে একটা টিস্যু লাগায় রাবার দিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে টিস্যুটা থাকলে ভিতরের কোনো পোকামাকড় যেতে পারবে না, কিন্তু কোনো গ্যাস ফর্ম হলে বের হয়ে যেতে পারবে। তো এইটাকে আমি একটা ঠান্ডা জায়গায় রেখে দিব, ঠান্ডা মানে যাতে খুব বেশি গরম না হয়, মানে ঘরের যে কোনো একটা কোনায় রেখে দিব, আর সূর্যের আলো টালো না লাগে এরকম একটা জায়গায় আমি রেখে দিব পনেরো দিন। প্রতিদিন আমার এটাকে একটু ওলট পালট করে দিতে হবে। তো একদিন রেখে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি কীভাবে ওলট পালট করে দিতে হয়। তো দেখেন দুই দিন পরে আপনাদের দেখাচ্ছি অবস্থাটা কি। এটা উঠায় নেই। এই যে দেখেন রসুনগুলাই উপরে দেখতে পাচ্ছেন কি না, একটু কালারটা বদলায় যায় আর হালকা করে। আর উপরের দিকে দেখেন, এই যে এদিকে দেখেন ফেনা ওঠা শুরু করছে। এরকম ফেনা উঠতে থাকলে এটা কিন্তু নর্মাল, এরকম ফেনা উঠতেই থাকবে আর রসুনগুলা ধীরে ধীরে রং বদলায় যাইতে থাকবে। এখন প্রতিদিন আমার রসুনগুলাকে ওলট পালট করে দিতে হবে, মানে এইগুলাকে নিচের দিকে চেপে নিচেরটাকে উপরে নিয়ে আসতে হবে, যাতে প্রতিটা রসুন মধুর টাচ পায়, মানে প্রতিটা রসুনে মধু মধু লাগে আর কি। একদম নিচেরটা উপরে আনতে হবে তেমন কোনো কথা নাই, কারণ প্রতি এই মধুগুলা কমতে থাকবে, মানে রসুনগুলো কমতে থাকবে, পরের দিকে নাড়া সহজ হয়ে যাবে। কিন্তু প্রথম দিকে এইভাবে নেড়ে নেড়ে রসুনগুলাকে মধুর সাথে মিশিয়ে দিতে হবে দিনে অন্তত একবার। কারণ এইভাবে দেওয়ার পরে একটু পরে এগুলো ভেসে উঠবে উপরে, তখন আর মধু লেগে থাকবে না, সেই জন্য মধুর সাথে ভালো মতো মিশিয়ে দিতে হবে। আর এটা ধীরে ধীরে কমে যাইতে থাকবে, তখন নাড়া আরও সহজ হবে, তখন মিশানো আরও সহজ হবে। তাই আমি ভালো মতো মিশিয়ে দিলাম। এখন এটাকে আমি আবার ঢেকে একটা শুকনা জায়গার মধ্যে, রোদ না আসে অন্ধকার জায়গার মধ্যে রেখে দিব। আর এই কাগজটা নষ্ট হয়ে গেলে কাগজটা আবার বদলায় দিলেই হয়ে যায়। তো এই দেখেন পনেরো দিন পরে এই হচ্ছে অবস্থা, এরকম হয়ে যায় রঙগুলা, একদম নিচ থেকে প্রায় অর্ধেক হয়ে গেছে, মানে রসুন ওর নির্যাস ছেড়ে কিছুটা শুকায় যায়। আপনাদের আমি খুলে দেখাচ্ছি ভিতর দিকটা। এই দেখেন এই অবস্থা রসুনের, দু চারটা সাদা থাকে, বাকিগুলা অধিকাংশই একদম মজে বাদামি হয়ে যায়। আপনার একটা বাটিতে দেখে কাছ থেকে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফারমেন্টেড গার্লিক। অত্যন্ত উপকারী একটা জিনিস, বিশেষ করে পুরুষদের জন্য, কারণ এটা পুরুষত্ব অনেক বাড়ায়। নিয়মিত ছয় সাত দিন খাইলেই বুঝতে পারবেন। আর সবার জন্য হচ্ছে এটা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাজারে এগুলা বারো তেরোশো টাকা করে কেজি বিক্রি হয়। আপনার ইচ্ছা করলে দেশি মধু চারশো সাড়ে চারশো টাকা কেজি, আধা কেজি রসুন এক দেড়শো টাকায় কিনে আরামে বাসায় বানিয়ে নিতে পারেন। একদম ন্যাচারাল হ্যাভি জোশের একটা আইটেম। খাঁটি খাঁটি জিনিস দিয়ে বানায়া তামা তামা করে খায় ফেলাইবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।